নিবেদিতা।।সত্যেন্দ্রনাথ দত্ত। প্রসূতি না হয়ে কোলে পেয়েছিল পুত্র যশোমতী, তেমনি তোমারে পেয়ে হৃষ্ট হয়েছিল বঙ্গ অতি বিদেশিনী নিবেদিতা। স্বাস্থ্য সুখ সম্পদ ত্যাগী দিন বেসেছিলে দীনভাবে দুস্থ এ বঙ্গেরও লাগি। সঁপেছিলে সর্বধন কায় মন বচন আপন ভাবেরও আবেশ ধরে করেছিলে আত্মনিবেদন। ভালোবেসে ভারতের কাছে এসেছিলে দূর হতে, দিয়েছিলে স্নিগ্ধ করে অনাবিল মমত্বের স্রোতে। তপস্যার পূর্ণ তেজে করেছিলে অসাধ্য সাধন, জ্বেলেছিলে স্বর্ণদ্বীপ অন্ধকারে, নব উদ্বোধন করেছিলে জীর্ণ বিল্লমূলে মাতৃরূপা শপথের। সরিয়া সে সব কথা আজ শুধু চক্ষে বহে নীর। এসেছিলে না ডাকিতে, অকালে চলিয়া গেলে হায়, চলে গেলে অল্প আয়ু দুর্ভাগার সৌভাগ্যের প্রায়। দেহ রাখি শৈলমূলে শঙ্করের অঙ্কে মৃতা সতী, ওগো দেবতার দেওয়া ভগিনী মোদের পুণ্যবতী।